কেউ যদি সিএসসিতে পড়াশোনা করে তার কি আসলে টিউশনিতে ফোকাস করা উচিত, নাকি হইতেছে যে তার ক্যারিয়ারের সাথে কানেক্টেড এরকম কোনো একটা স্কিল ডেভেলপ করা উচিত?
আমি যখন টিউশনি করতাম দুই হাজার সালে, দুই হাজার একে আর কি, আমার টিউশনি থেকে ইনকাম ছিল প্রায় পনেরো হাজার টাকার মতো। আমি হলো গিয়েছি ওই প্রোগ্রামিংয়ের একটা কাজ পাইলাম, সো সেখানে দেখা গেল যে আমার আমি দুই হাজার টাকা বেতন পাবো। আমি তারপর পনেরো হাজার টাকা টিউশনি বাদ দিয়ে ওই দুই হাজার টাকার জবে ঢুকছি। ইনকাম করে যদি ফ্যামিলি চালাইতে হয় তাহলে টিউশনিটা করা যেতে পারে, কিন্তু সেটা যদি না হয় সেক্ষেত্রে আসলে এই ইউনিভার্সিটি লাইফে যদি আমি কাজ করা শুরু করতে পারি তাহলে ওইটা একটা বিগ অ্যাডভান্টেজ হবে।
আপনিও কিন্তু ক্যারিয়ারের শুরুতে একটা সময় টিউশনি করতেন।
রাইট,
অ্যান্ড ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে তাদের জন্য আমার কাছে মনে হয় যে সবচেয়ে easiest way to earn money সেটা হচ্ছে টিউশনি। কারণ টিউশনিতে তো এসএসসি এইচএসসিতে যা পড়ছি সেটা পড়াইতে হয়, বুয়েটে যা পড়াইতেছে সেটা তো আমার পড়াইতে হয় না, এবং ওখান থেকে টাকা পয়সা ইনকাম করা খুব ইজিয়ার একটা ব্যাপার। তো কেউ যদি সিএসসিতে পড়াশোনা করে তার কি আসলে টিউশনিতে ফোকাস করা উচিত? ওখান থেকে টিউশনি থেকে কিন্তু ভালো টাকা পয়সা ইনকাম করানো যায় যদি সে ভালো আর কি পড়াইতে পারে।
অনেক টাকা। রাইট,
তো সেই জায়গাটাতে টিউশনিতে ফোকাস করা উচিত, নাকি হইতেছে যে তার ক্যারিয়ারের সাথে কানেক্টেড এরকম কোনো একটা স্কিল ডেভেলপ করা উচিত যেটার মাধ্যমে সে হয়তো বা ফিউচারে গ্র্যাজুয়েশন শেষ হয়ে গেলে গ্র্যাজুয়েশন শেষ হয়ে গেলে কেউ যদি গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন না নেয় তাহলে কিন্তু তার এই টিউশনির কোনো এক্সপিরিয়েন্স কাজে লাগে না। কারণ গভর্নমেন্ট জবের সাথে টিউশনি কিছুটা কানেকশন আছে, কারণ ওইদিকে ওই ম্যাথটা বিভিন্ন জিনিসপত্র আসে, কিন্তু বিসিএস বিশেষ করে তো ইসের ক্ষেত্রে প্রাইভেট সেক্টরে কিন্তু ওইটার অত বেশি একটা ভূমিকা নাই আর কি।
বিসিএস,
তো সেই জায়গাটাতে টিউশন করা উচিত নাকি এই যে আপনার কোনো একটা স্কিল সেট ডেভেলপ করে এটার ভিতরে ফোকাস করা উচিত? এবং আপনি যেটা বলতেছিলেন যে পাড়ার দোকানের একটা সিডির গল্প, তো ওইটার আমি যখন স্টুডেন্টের সাথে দেখা হয় সে বলে যে এই প্রোগ্রামিং এটা সেটা আমি ফোকাস করতে পারি না, তো তখন আমি সবসময় তাকে বলি যে ভাই তুমি একটা কাজ করো, তুমি একুশ দিন কোড করবা, এই টাইপের একটা প্রসেসের ভিতরে তোমার ঢোকা দরকার। এটা তুমি কীভাবে ঢুকবো? তুমি নিজে নিজে যদি চিন্তা করো যে twenty one days of code করবো, এটা তুমি জীবনও করতে পারবে না। তোমার এখন ফাইন্ড আউট করতে হবে যে তোমার চারপাশে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন কার একটা ওয়েবসাইট দরকার, যে ওয়েবসাইটের মধ্যে ফাটাফাটি ই কমার্স লাগবে না, তুমি জাস্ট একটা ল্যান্ডিং পেজ বানাবা অ্যান্ড তুমি তারা কমিট করো যে ভাই এই পেজটা আমি তোমার বানাই দিব, আমারে তিরিশ দিন সময় দাও, এবং তুমি ধরেই নাও যে তুমি কিছুই পারো না।
হুম হুম সেটাই, হ্যাঁ,
অ্যান্ড then তুমি চ্যাটজিপিটির মধ্যে যাও, যে বলো যে এরকম একটা রিকোয়ারমেন্ট আছে, তুমি রিকোয়ারমেন্টগুলো তার কাছ থেকে শোনো যে কটা সেকশন থাকবে এটা সেটা। চ্যাটজিপিটির কাছে যেয়ে বলো যে আমি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চাই, এইচটিএমএল সিএসএস জাভাস্ক্রিপ্ট শিখবো, এবং আমি আমার ফ্রেন্ডের এরকম একটা প্রজেক্ট পাইছি যেটা আমি করতে চাই, তবে তুমি আমাকে ডিরেক্টলি কখনো কোড দিবা না, তুমি আমার একুশ দিনের একটা লার্নিং প্ল্যান তৈরি করে দাও, আমি কোন দিন কোনটা শিখবো, এই পুরো প্রজেক্টে কোন পার্টটুকু কবে করবো, তুমি আমার জন্য আউটলাইন তৈরি করে দাও, কিন্তু তুমি আমারে কোড দিবা না। এবং এই প্রসেসের মাধ্যমে সে যদি একুশ দিন হয় কি, মানুষজন কিন্তু রিসেন্ট টাইমে ভ্যালিডেশন খুব পছন্দ করে। আমি ধরেন একটা বন্ধুর জন্য ওয়েবসাইট তৈরি করছি, এটা যখন দেখাবো বন্ধু আমাকে অ্যাপ্রিসিয়েট করবে, কিন্তু ভালো লাগবে, ফেসবুকে শেয়ার দিব যে সাকিবের ওয়েবসাইটটা আমি তৈরি করে দিচ্ছি এটা সেটা, তখন কিন্তু ওইটার ভিতরে একটা ভালো লাগা কাজ করে আর কি।
ট্রু ট্রু ট্রু,
তো এবং প্র্যাকটিক্যাল লাইফে জিনিসপত্র দিয়ে যদি কেউ শেখার ভিতরে ঢুকে, তখন দেখা যায় যে তার ওইটার প্রতি ইন্টারেস্ট কিন্তু লং টাইম ধরে ধরে রাখা Possible.
True true.
তো যেটা বলতেছিলাম যে টিউশনি নাকি রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, এরকম বন্ধু বান্ধবের ওয়েবসাইট কি আদৌ করা উচিত কিনা আর কি, যদি বলেন।
সো এখন এই ইনফ্যাক্ট প্রশ্নের মধ্যে তোমার অ্যান্সার আছে আর কি। সো সো অ্যান্সারটা যেহেতু অবভিয়াস, আমি ওখানে আমার এক্সপেরিয়েন্সটা অ্যাড করি। সাপোজ আমি যখন টিউশনি করতাম দুই হাজার সালে, দুই হাজার একে আর কি, আমার টিউশনি থেকে ইনকাম ছিল প্রায় পনেরো হাজার টাকার মতন আর কি।
হ্যাঁ। হুম। আচ্ছা।
হ্যাঁ, তো আমি হলো গিয়েছি, কিন্তু টিউশনি করতে আমার ভালো লাগতো না। হ্যাঁ, তো আমি হলো গিয়েছি ওই প্রোগ্রামিংয়ের একটা কাজ পাইলাম। সো সেখানে দেখা গেল যে আমার আমি দুই হাজার টাকা বেতন পাবো। হ্যাঁ, তো তারপরে না মানে প্রথমে প্রথমে ফ্রি কাজ করতাম দুইটা জায়গাতে, ডিপাত নামে একটা জায়গাতে ফ্রি কাজ করতাম, তারপরে ওয়েস্টার্ন নেটওয়ার্ক নামে আরেকটা কোম্পানিতে ফ্রি কাজ করতাম। তো এইসব আর কি ফ্রি পার্ট টাইম কাজ টাজ করে তারপরে একটু এক্সপিরিয়েন্স হলো, সফটওয়্যার টফটওয়্যার বানাইতে পারি। তখন একটা কোম্পানিতে আমাকে দুই হাজার টাকার জব অফার করলো।
হুম।
আমি তারপর পনেরো হাজার টাকা টিউশনি বাদ দিয়ে ওই দুই হাজার টাকার জবে ঢুকছি। তো তাতে কিন্তু আমার মাসে মাসে অনেক টাকা লস হয়েছে, ঠিক আছে। এবং তারপরে ওই কোম্পানির জন্য মানে ওইটা যে সোনার কুরিয়ার, তোদের জন্য কুরিয়ার সফটওয়্যার বানিয়ে দিয়েছিলাম। পরে কুরিয়ার সফটওয়্যার বানানোর পরে তারপরে পরে আরেকটা কোম্পানিতে, যে প্যারাডাইম নামে একটা কোম্পানিতে ওদের জন্য আর কি বিভিন্ন কাজ টাজ করতাম। তো ওখানে আর কি কন্ট্রাকচুয়াল কাজ করতাম। কন্ট্রাকচুয়াল কাজ করে তিরিশ হাজার টাকার মতন অ্যাভারেজে মাসে পাইতাম, ঠিক আছে। সো তারপরে আবার হলো গিয়ে যে মাথার মধ্যে কি ক্যারা চাপলো, ভাবলাম যে একটা কোম্পানি করবো।
হুম।
সো ওনাদেরকে বললাম যে আমাকে টাকা দিতে হবে না, বরং এই টাকা ইনভেস্ট করে একটা কোম্পানি করে আমার বেতন হোক তিন হাজার টাকা, ঠিক আছে।
<laughs> হ্যাঁ।
মানে টাকার সাথে আমার যেন একটা আর কি বিকর্ষণ আর কি। কিন্তু আমার ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ ছিল। অ্যাডভান্টেজ হতেছে কি যে সাপোজ মধ্যবিত্ত ফ্যামিলি, আব্বু আম্মু আমার কাছ থেকে টাকা এক্সপেক্ট করতেছে না, আর বুয়েটে পড়তেছি যার জন্য টিউশন ফিও একেবারেই কম, তো যার জন্য আমার কিন্তু টাকাও তো বেশি দরকার ছিল না। তো যার জন্য আমার কিন্তু ওই লাক্সারিটা ছিল। অনেকের কিন্তু ওই লাক্সারিটা থাকবে না আর কি, যে তার আসলে ইনকাম করে তার ফ্যামিলি চালাইতে হয়। কিন্তু ইনকাম করে যদি ফ্যামিলি চালাইতে হয় তাহলে টিউশনিটা করা যেতে পারে। কিন্তু সেটা যদি না হয়, যদি এরকম না হয় যে ফ্যামিলি টাকার উপরে ডিপেন্ডেন্ট, সেক্ষেত্রে আসলে এই ইউনিভার্সিটি লাইফে যদি আমি কাজ করা শুরু করতে পারি তাহলে ওইটা একটা বিগ অ্যাডভান্টেজ হবে। আমি বলবো কি যে লোকজনের জন্য ওয়েবসাইট করুক, অ্যাপ্লিকেশন করুক, ফেসবুকের ক্লোন করুক, সাপোজ পাঠাওয়ের ক্লোন করুক, যা মন চায় করতে থাকুক, কইরা তারপরে ফেসবুকে দিয়ে দেখ, লিঙ্কডইনে দিয়ে দেখ।
হুম।
এই যে এই জিনিসগুলো যে করতে থাকা, ওই এক্সপেরিয়েন্সটা আসলে কাজে লাগবে। এই কারণে মানে টিউশনি তো আসলে ওরকম সিগনিফিক্যান্ট ভ্যালু অ্যাড করে না আর কি, ঠিক আছে, আনলেস বিসিএস আর কি। হ্যাঁ,
রাইট। না, ইনফ্যাক্ট আমি যখন ওই যে নর্থ সাউথে ছিলাম, আপনার মনে হয় মনে আছে দুই হাজার ষোলো সতেরোর দিকে আমি কিন্তু পাঠাওয়ের মতো অ্যাম্বুলেন্স টাইপের একটা জিনিস তৈরি করছিলাম।
রাইট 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 হ্যাঁ,
এবং ওই সময় আমার মনে আছে যে আমি এনএসইউ গ্রুপের ভিতরে পোস্ট দিছিলাম, কারণ আমি তো অ্যান্ড্রয়েড পারি না, আমি তখন টুকটাক পাইথন পারতাম এরকম একটা জিনিস, এখন এটা তো অ্যান্ড্রয়েডে করতে হবে। তো আমি এনএসইউ গ্রুপে পোস্ট দিলাম, পোস্ট দেওয়ার পরে যে কে অ্যান্ড্রয়েড করতে পারে এবং আমরা একটা স্টার্ট আপের মতো একটা জিনিস করতে চাচ্ছি। তো আমার মনে আছে যে এনএসইউ ক্যাফেটেরিয়াতে আমি মোটামুটি দশ থেকে বারো জনের মানে কাইন্ড অফ ইন্টারভিউ টাইপের একটা জিনিস নিছি যে এরা কেমন কী করে, কোনো টাকা পয়সা কিন্তু দিব না।
না
এরপরে আমি ফাইনালি দুইজনকে শর্টলিস্ট করলাম, দুইজনকে শর্টলিস্ট করে আমি বললাম যে ঠিক আছে আপনাদের সাথে, এবং তারা কিন্তু আবার আমার থেকে সিনিয়র, তারা আমার থেকে সিনিয়র ফাইনাল ইয়ার, এবং তাদের জন্য এটা প্রয়োজন, কারণ সে যদি এটা প্রজেক্ট করে তার তো এক্সপিরিয়েন্স হবে আর কি।
সেই এক্সপেরিয়েন্স এটাই। ইনফ্যাক্ট আমি এটাই বলবো যে ইউনিভার্সিটিতে হোক বা ProgrammingHero কমিউনিটিতে হোক বা অন্য যে কোনো জায়গাতে হোক, কয়েকজন মিলে একটা টিম করে জিনিসপত্র বানাইতে থাকা জাস্ট।
হুম, রাইট, বানা ফেলা।
হ্যাঁ
এবং সেটা কিন্তু পরবর্তীতে লঞ্চ করতে পারি না, বাট একটা ভার্সন আমরা তৈরি করছিলাম যেই জায়গাটাতে এই যে যেই ডেভেলপারটা অ্যান্ড্রয়েড ডেভেলপার সে এখানে কাজ করছে, সে কিন্তু এর আগে কখনো ম্যাপ নিয়ে কাজ করে না। ম্যাপ নিয়ে কাজ করা কিন্তু অন্য জিনিসের থেকে একটু ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স, ওটা সে করছে।
হ্যাঁ
এবং আমরা প্রথম দিকে আমাদের একটা হেভি চ্যালেঞ্জ ছিল, সেটা হইতেছে এই যে ম্যাচ করানো, ম্যাচ করানো যে যখন রিকোয়েস্ট দিতেছে এটা তো মাল্টিপল ডিভাইসে যাচ্ছে, এখন কে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে কে রিজেক্ট করবে এই টাইপের যে জিনিসটা। এবং এটা সে মোটামুটি দুই তিন সপ্তাহের মতো স্ট্রাগল করছে। তার অবস্থা এরকম ছিল যে পরবর্তীতে আমি নক দিলে সে মেসেজে রিপ্লাই দিত না, ফোন দিলে ফোন ধরতো না, অ্যান্ড ফাইনালি সে বিশ বাইশ দিনের মাথায় এটা কিন্তু কমপ্লিট করে। এবং বিশ বাইশ দিনের মাথায় যখন কমপ্লিট করছে সে বলছে যে ভাই এটা থেকে আমি অনেক কিছু শিখছি, মানে আমার পুরো মাথা মাথা নষ্ট হয়ে গেছে কিন্তু আমি শিখছি এটা থেকে।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
তো ওইটার যে একটা ভ্যালু, যে সবসময় আমরা চিন্তা করি যে টাকা পয়সা, অবশ্যই টাকা পয়সার তো একটা নিড আছে, কিন্তু আমার সিচুয়েশনটা যদি এরকম হয় যে ফ্যামিলির উপরে ওরকম ডিপেন্ডেন্সি নাই, আর কিছুই করতেছি না, শুধু ফেসবুকে স্ক্রল করতেছি, ওরকম একটা সময় টাকা পয়সা ছাড়াও যদি কোনো একটা জায়গাতে ইনভলভ হয়ে প্র্যাকটিক্যালি কাজ করার একটা সুযোগ তৈরি হয়, সেটা আমার কাছে মনে হয় যে আসলে খুবই ইফেক্টিভ একটা জিনিস।
হ্যাঁ, ডেফিনেটলি।